তাও একটা এসি না, আজকে আমরা দুইটা এসি নিয়ে লেগে আইছি, দুইটা এসি নেবো,
দুইটাইছি তাহলে কিন্তু আছে, কিন্তু দাদা কিন্তু ডিসকাউন্ট বেশি দরকার। আজকে আমি জায়গাটা আছি, হ্যাঁ সেগুলো যারা আছে না, আর অনেকে অনেকে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কথাই কয়, বাস্তবে গেল জানি কিছু
ডিসকাউন্ট দিতে হইব। প্লাস টেবিল আবার দুইটা আছে লগে।
না না, আমারও তো মনে করেন ভিডিও দেখতাম যে সময় দেওয়া অবিশ্বাস লাগতো না ভিডিওর মাধ্যমে, আজ যত সরাসরি তাহলে বিশ্বাস আইতাছে আর কি আরো।
জানে দেয় না, আইতাছে না। শুধুমাত্র আঠারোশো অষ্টআশি টাকা দিয়ে এখন নিতে পারতাছেন এসি, কিন্তু ইএমআই এর মাধ্যমে, তাও জিরো ইন্টারেস্টে। এইবার আপনি শুধু এসি কেড়ে এসি নেন, আপনি ওয়াশিং মেশিন নেন, এখানে কুলার আছে কুলার নেন, ফ্রিজ নেন, যে কোনো জিনিস নেন, এভরিথিং জিরোই নেন, আপনি সমস্ত জিনিস ফাইন্যান্সের মাধ্যমে নিতে পারবেন, তাও জিরো ইন্টারেস্টে। আমি বিগত প্রায় এক মাস দেড় মাস আগে একটা ভিডিও করছিলাম, এখানেরই আমি একটা ইলেকট্রনিক সমস্ত জিনিস একটা ভিডিও করছিলাম। তো ওইখানে আমরা একটা ইএমআই আসলো আঠারোশো উনপঞ্চাশ টাকা। তো ওইখানে অনেকের একটু ভুল ধারণা ছিল বা অনেকের হয়তো বিশ্বাস হয়েছে না যে না হয়তো মিথ্যা কথা, এই সেই বিভিন্ন ধরনের কথা। তো ভাবলাম যে না, আপনারা যে মনের প্রশ্ন নিয়ে আছে সেই প্রশ্ন নিয়ে ক্লিয়ার করার লাগে কিন্তু আমি আজকে আবার এখানে আইছি। তো সমস্ত জিনিস আমি সাথে কথা কই আপনার সঙ্গে শেয়ার করুন। যারাই মনে করেন মনের ভিতরে অনেক ভুল ধারণা আছিল বা যারা মনে করেন সেই ভুলের কারণে আইসেন না, আশা করি আজকে ভিডিওটা দেখলে আপনারা সেই মনের ভুল ধারণা ক্লিয়ার হয়ে যাবে। এখানে কুলারের সঙ্গে আয়রনে রাখছে, এদিকে লগে ফ্রি ফ্রি কিনা আমি জানি না, দাদারা জিগাইলে এটি ফ্রি। দাদা এদিকে সঙ্গে কি ফ্রি নি নাকি তা?
হুম। না, এগুলি ফ্রি না, মানে ফ্রি এর মতো। যেমন ধরেন এইটা আট হাজার চারশো নব্বই টাকা এই কুলারটার দাম, এটা আমরা অফারে করছি ছয় হাজার পাঁচশো টাকা, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এবার আপনি যদি তিনশো টাকা আমাকে এক্সট্রা দেন, তাইলে আমরা এই নয়শো নব্বই টাকা দামের আয়রনটা আপনাকে দিয়ে দেবো।
মানে শো তিনশো টাকা।
হ্যাঁ, মাত্র তিনশো টাকা এডিশনাল দিতে হবে, দিলে এটা ফ্রি যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এবার আপনি যেটাই নেন ফ্রি এর মতন, যেটা যেটাই নেন সবগুলির সাথে আমাদের এই অফারটা
আচ্ছা, মানে মানে ফ্রি এর মতোই, এর লেগেছে ফ্রি এর মতোই, সব লোক একটা আয়রন আছে। ও আচ্ছা আচ্ছা, আজকে আমার অনেক সৌভাগ্য, আমি গত যে এক দেড় মাস আগে একটা ভিডিও করছিলাম এখানে এই দোকানে, আমার ভিডিও দেখে আজকে বাইরে আছে।
অফার আছে।
নমস্কার, তোমরা তো আমার ভিডিও দেখে আইছি, এটা অনেক সময়।
নমস্কার,
কেমন আছো কও?
ভালো, আপনি কেমন আছেন?
একদম ভালো আছে।
আমি বিন্দাস। আসলে কি ঠিক ঠিক আমার ভিডিও দেখে আইছো?
হ্যাঁ, আপনার ভিডিও দেখে আইছি।
যাক যাক, এটা অনেক সৌভাগ্য, আমার খুব ভালো লাগলো শুন না। যদিও নর্মালি অনেক জায়গায় ভিডিও করি, কিন্তু যারা আমার ভিডিও দেখে তারা কিন্তু সরাসরি কোনো সময় পায় না। তো
তাও তাও একটা এসি না, আজকে আমরা দুইটা এসি নিয়ে লেগে আইছি, দুইটা এসি নেবো,
দুইটাইছি তাহলে কিন্তু আছে, কিন্তু দাদা কিন্তু ডিসকাউন্ট বেশি দরকার। আজকে আমি জায়গাটা আছি, হ্যাঁ সেগুলো যারা আছে না, না না
ডিসকাউন্ট দিতে হইব। প্লাস টেবিল আবার দুইটা আছে লগে, চারটা হোটেল।
যা আমরা যা আমরা ভিডিওর মধ্যে কমেন্ট করি বা যাই করি, তোমরা প্র্যাকটিক্যালে আইসো, আজকে ভিডিও আসছে, তোমরা নিজেরাই দেখবা কি আমরা ফেক কথা বলি না অরিজিনালি আমরা তা রাখি, তাই তোমরা
অনেকে অনেক
ঠিক ঠিক
এটা দেখতে পারবা।
আর অনেকে অনেকে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কথাই কয়, বাস্তবে গেল জানি কিছু জানে দেয় না,
না না, আমারও তো মনে করেন ভিডিও দেখতাম যে সময় দেওয়া অবিশ্বাস লাগতো না ভিডিওর মাধ্যমে, আজ যত সরাসরি তাহলে বিশ্বাস আইতাছে আর কি আরো।
আইতাছে না। ওই ভাইয়ের বিশ্বাস আইতাছে।
না না, ওয়া গেছে গা তো মনে করেন
আচ্ছা যাক, ভালো লাগলো।
নেওয়ার নেওয়ার পর বিশ্বাসটা মানে সলিড হবে আর কি।
নেওয়ার পর যখন লাগবে তখন পুরোটা কথা হবে।
পূর্ণ হইলে আর কি বিশ্বাসটা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, লও, আশা করি ডিসকাউন্ট দিব,
ভালো,
হুম,
যা আছে তার থেকে একটু বাড়ায় ডিসকাউন্ট দিব।
ঠিক আছে, ধন্যবাদ।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ।
এখানে দেখতেছি এলজিও আছে, এসি প্যানাসনিকও আছে, এটা কিটা ব্লু স্টারও আছে, সবই আছে। দাদা কোনটার প্রাইস কেমন বা কোনটার মধ্যে কিটা স্পেশাল লেয়ার টেয়ার দিয়েছেন একটু কোন?
যেমন ধরেন প্যানাসোনিক, আর এটা ফিক্সড ইএমআই হবে উনিশশো পঞ্চান্ন টাকা, one nine double five.
Fixed E M I, down payment
হ্যাঁ, fixed E M I. Down payment আপনার সিবিলের উপর ডিপেন্ড করবো। সিবিল সিবিল ভালো জিরোতেও নিতে পারবো, জিরো ডাউন পেমেন্টও নিতে পারবো, জিরো পার্সেন্ট ইন্টারেস্ট, পঞ্চান্ন।
যদি মনে করেন কারো সিবিল ভালো, ইন্টারেস্ট জিরো না? উনিশশো কত কইছেন? পঞ্চান্ন। উনিশশো পঞ্চান্ন টাকা ডাউন পেমেন্ট হলে তোমার আমরা মতো, আমি যেমন ইএমআই জিনিস করি বেশি, তাহলে আমরা করতে সুবিধা আর কি, মানে শরীরে একটু ইয়া প্রেশার পড়ে না আর কি। <laughs> এবার কোন আর এমনিতে স্পেশাল ডিসকাউন্ট কি আছে?
স্পেশাল ডিসকাউন্ট তো দেবো, এটা আমরা স্টোরে আইলে আমরা করে দেবো, স্পেশাল ডিসকাউন্ট আছে।
আচ্ছা দাদা, এই যে আউটডোরের টিভি দিয়ে একটা একরকম কালার, অ্যাকচুয়ালি ঘটনা কি তা আমি তো এটি বুঝি না।
অ্যাকচুয়ালি আউটডোরের মধ্যে এটা যেটা দেখতেছেন প্যানাসোনিকের, এটার একটা টেফলন কোটেড, এটা বডিটা টেফলন কোটেড।
আচ্ছা
ইন জেনারেল আমাদের আদার্স ব্র্যান্ডের যে আউটডোরগুলি থাকে এটি থাকে পাউডার কোটেড, যে কারণে কিছুদিন পর এর মধ্যে রাস্ট আইবই।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কিন্তু এটার মধ্যে কোনোদিন রাস্ট হতো না।
আচ্ছা আচ্ছা
এটারও এটার ওয়ারেন্টি দেয় কোম্পানি, এটারও কোম্পানির ওয়ারেন্টির মধ্যে কাভারেজ আছে।
আচ্ছা আচ্ছা
এটা টেফলন করে, এটা কোনোদিন রাস্ট হইতো না, ডাস্ট ফ্রি, প্লাস এটা হিট প্রুফ।
আচ্ছা আচ্ছা
এটার মধ্যে কোনোদিনও মানে যদি স্পার্ক হয় না, আগুনটা এটার ভিতরেই থাকবে, কোনোদিন স্প্রেড হবে না।
ধরেন কোনো কারণে আগুন টাগুন লাগলো বা কিছু একটা। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটাই এজন্যই এটার রেটটা একটু বেশি হয়।
আর এটা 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 তো সেম হই না, কিন্তু কালার দেখতে একটা এখন যেটা।
সেম সেম হুম, কালার কালারটা একটু অন্যরকম কিন্তু সেম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একটু বোঝানোর বাকি আছে। আমি ভিডিওর শুরুতেই প্রথম কইছি আঠারোশো অষ্টআশি টাকা দিয়া নিতে পারবেন এসি ইএমআই এর মাধ্যমে। এবার বাকি ডিটেলস দাদা আপনি কোন, কোনটার মধ্যে কি কি ডিসকাউন্ট দিয়েছেন, স্পেশাল কি আছে আপনি কোন।
যেমন ধরেন এটা দেড় টন ফাইভ স্টার ভোল্টাজের, এটা আমরা রেট আছে ফর্টি ফাইভ থাউজেন্ড, কিন্তু আমরা এখন অফার দিচ্ছি এটা ফর্টি ওয়ান সিক্স হান্ড্রেড, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ফর্টি ওয়ান সিক্স সিক্স হান্ড্রেড না?
হ্যাঁ, এটার সাথে যদি কেউ স্টেবিলাইজার নেয় তাকে আমরা একটা আয়রন গিফটও দিচ্ছি,
আর মানে স্টেবিলাইজার একটা সঙ্গে নিলে দিলে আবার সঙ্গে আয়রন ফ্রি আছে।
একটা আয়রন আয়রন একটা ফ্রি আছে।
আচ্ছা, ওখানে আয়রন যে দিবেন সঙ্গে ফ্রি, এটা কি ফ্রি এর মতো না ফ্রি?
না, এটা ফ্রি, এটা ফ্রি।
ফ্রি না? ওইখানে তো তিনশো টাকা লাগছে, তাহলে এখানে সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, এখানে এখানে ফ্রি।
আচ্ছা তাহলে ঠিক আছে, ভালো লাগলো। এখানে যে নর্মাল ফ্রিজ এসি আছে তা না, কমার্শিয়াল সবকিছু কিন্তু আছে। আমি কমার্শিয়াল সব আপনারা দেখাই দেবো। এই যে এটি সব কমার্শিয়াল জিনিস, এই যে এখানেও আছে আইসক্রিমের ইয়ে, এটাও কমার্শিয়াল জিনিস। তো এভরিথিং যারা কমার্শিয়াল দোকানে লেগে লাগবো তারা কিন্তু আপনার মনের মতো ছায়া যে কোনো জিনিস নিতে পারবেন। এখানে কিন্তু সবকিছু আছে, কমার্শিয়াল জিনিস কিন্তু ভোল্টাস ওয়েস্টার্ন সবকিছু কিন্তু আছে। যার যেটা পছন্দ, যার যেটা ভালো লাগে এটা আপনি নিজের মতো করে নিতে পারবেন। এই জিনিসটা আছে না, দেখতে খুব সুন্দর লাগতেছে। দাদা এই জিনিসটা কি তাও?
এটার নাম পেস্ট্রি ক্যাবিনেট। এটা আপনি কেকের দোকানে ইউজ হয়, যারা কেক বানায় বিক্রি করে এখানে রাখলে সেভেন ডেজ পর্যন্ত কেক একদম ফ্রেশ থাকবো, আর এটার কোনো গুণগত মানও একদম ঠিক থাকবো।
আচ্ছা আচ্ছা, ফ্রেশ থাকবো না, ফ্রিজের মতোই।
ফ্রিজের মতো এটার মধ্যে, এটারে মানুষে এসি কাউন্টারই কয় জেনারেলি।
আচ্ছা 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 আচ্ছা, তো ইটা আর এটা কি দুটোটা দুটোটা কি সেম নাকি?
হুম সেম বলতে এটা কুল, এটা হট, এটার মধ্যে হট থাকবে আর কি, স্ন্যাক্স জাতীয় আইটেম এটার মধ্যে থাকবে আর কি,
ও আচ্ছা আচ্ছা, মানে গরম করে রাখলে যেমন রাখবে মনে থাকবো না?
এমনই থাকবে। এটা সামোসা সিঙ্গারা যেগুলো থাকে না, এগুলো এটার মধ্যে থাকে।
ও মানে কতক্ষণ আনুমানিক গরম গরম থাকে?
এটা মানে অনেকক্ষণ গরম থাকবে, যখন দরকার তখন আপনি নিয়ে এটা ইউজ করতে পারবেন, কনজিউম করতে পারবেন।
আরে আরে তাহলে তো আমি নিলে ঠিক আছে, বাটাতে না সেটা গরম গরম খাইতাম বলে সারাদিন ধরে রাখে তো রাত্রেবেলা গরম গরম খাইলে বলে আমার।
চলেন এবার অ্যাড্রেসটা কইয়া দিই। এটা হলো মরচমনি ট্রাফিক পয়েন্টটা। এটার থেকে ঠিক ডান দিকে ঢুকতে হইব এমবিবি কলেজ রোডটা। এই কলেজ রোড দিয়া আপনি সোজা একটুখানি সামনে আইবেন। যারা মনে করেন বটতলার দিকে থেকে আইবেন তারা আপনি ডান হাতে ঢুকবেন, বাম হাতে গেলে পাইলেন পূর্বাশা, আর ডান হাতে যখন ঢুকবেন এই কলেজ রোড দিয়া তখনই পাইবেন কিন্তু কেকের দোকানটা। একটুখানি সামনে, খুব বেশি দূরে না কিন্তু একটু সামনে যখন আইবেন এখানে আপনি পাইয়া লাইবেন। প্রথম পাইবেন বন্ধন বিয়ে বাড়িটা, এই যে দেখেন বন্ধন বিয়ে বাড়িটা। এরপরে পাইবেন টিভিএস শোরুমটা, ওই যে ডান দিকে দেখবেন টিভিএস শোরুমটা। এটা ঠিক উল্টা দিকেই কিন্তু এই দোকানটা। যদি এরপরও কারোর অসুবিধা হয় ভিডিওতে যে ফোন নাম্বার আছে সেই ফোন নাম্বারে ফোন করলে আপনি অ্যাড্রেসটা পেয়ে নেবেন।